হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। KitchenAid এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে আরেকটা স্পেশাল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রোডাক্টটি হচ্ছে আমাদের কন্টাক্ট গ্রিলার বা প্যানিনি গ্রিলার। চলেন প্রথমে আমরা দেখে আসি প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি সম্পর্কে। তো এখানে আমাদের এসএস পার্ট আছে এবং গ্রিলার যে পার্ট আছে সেটা হচ্ছে আমাদের কাস্ট আয়রন। আমাদের যে এসএস পার্টগুলো আছে এটা খুবই হাই কোয়ালিটির এসএস এবং ওপরে যে কাস্ট আয়রনের পার্টটা রয়েছে এটাও খুবই হাই কোয়ালিটির এবং এটার টেম্পারেচার রয়েছে জিরো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার এবং খুব সহজে এটা হিট অ্যাবজর্ব করতে পারে এবং খুব তাড়াতাড়ি গ্রিলই হতে পারে এবং প্রপার গ্রিল করার জন্য এবং খুব সহজেই খুব তাড়াতাড়ি গ্রিল করার জন্য এটা খুবই সুইটেবল। বাসা বাড়িতে অথবা রেস্টুরেন্টে যে কোনো জায়গায় আপনারা খুব সহজে ইজিলি ভাবে ইউজ করতে পারবেন এই ডাবল চেম্বারের কন্টাক্ট গ্রিল অথবা প্যানিনি গ্রিল। এটার মাধ্যমে আপনারা বার্গার, স্যান্ডউইচ, বিভিন্ন ধরনের ফিশ এগুলো গ্রিল করতে পারবেন খুব ইজিলি। আমাদের কাছে এই প্রোডাক্টটি এখন অ্যাভেলেবল রয়েছে। আপনারা নিতে চাইলে KitchenAid এর সাথে যোগাযোগ করুন অথবা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ KitchenAid এর সাথে থাকার জন্য।